এ বরিশাল থেকে না অনলাইন তক্তা আছে, চলো শুনে আসি। এ বন্ধুরা সবাই চলো শুনে আসি।
আগালে গল গল পাগাল গল গল রাহে, ও আমার বাইরে কত লোক পা দাগ দেয় পাগালে, ছাগল্লা দে বলি বলি গদুদা দে দাদা কুলকা পানি খায় তা মতে না। কি কান ঠিক আছে না?
ঠিক।
কত টাকা কত পয়সা অকারণে তোলে বাই, আল্লাহ গরে দান করিবে আখিরাতে পাওয়া যায়। কি কান ঠিক আছে না?
ঠিক।
আপনারা বেশি বেশি দান করবেন, বেশি বেশি সওয়াব পাবেন, বাপ মা সেবা দান দিয়ে করবেন, মাই মৌলবি বেশি ভালোবাসবেন, বলেন মার কাবলা।
মারহাবা।
এ নবী থালাল মদিন কি থালাল মুদি গুদাই খ্যাতি আবে থালাল মদিন কি। এ তোমার মুখ কি বন্ধ হয়ে গেছে? নবী থালাল মদিন কি
এ নবী সালার মদিন কি
থালাল মদিন মুদগিল গুদাই খ্যাতি
সালার মদিন মুরগির গুড়াই গেছি
এলাথু আদাই মামাইকা।
এ রাসূল সালাম আলাইকা।
এতক্ষণ যে অর্থ নেন বন্ধুতে হাজির মাফ করে দিন। অর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।